তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো এখানে মা সকাল সকাল রুটি বেলে নিচ্ছে, কারণ আমরা আজকে যাব মামা বাড়িতে। তো ভীষণই মজা হবে। তো ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো মা এদিকে তাড়াতাড়ি করে রুটিগুলো সব ভেজে নিচ্ছে, আর ঠাম্মা পেছনে দাদু বাজারে গেছে, আর আমি তো ঘরে পড়াশোনা করছি। তো তারপরে মাকে ডাকলাম, তারপরে মা বললো এই যে রুটি ভাজছি। তো কোশ্চেন জিজ্ঞেস করে তারপরে মাকে চলে গেলাম, মানে একটু প্রবলেম হচ্ছিলো তো, তো মাকে একটু সলভ করে মানে মায়ের কাছে সলভ করে চলে গেলাম। তো দেখো মা এখন খেয়ে নিচ্ছে রুটিগুলো, আর আমি এদিকে রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে গাড়িতে। চলো এখন মামা বাড়িতে যাওয়া যাক। তো একবারে রাতে দেখা হচ্ছে। তো দেখো এখানে বিমান আসছে, মানে কল্পনা আন্টির ছেলে এসেছে। বিমানকে একটা চিপস গিফট করলাম, তো খেয়েছে। তারপরে ও কি বলছে শোনো। আর ওই যে আন্টি তো ওই যে ওখানে বসছে, আন্টি হাই করে দিল। তো যাই হোক শোনো।
এইটা আমার অনেক ভালো লাগছে।
বাড়িটা ভালো লাগছে?
আয়ুষ কোথায় গেল রে?
কি কি জানি জানি না।
আয়ুষ কোথায়?
তারপরে কিছুক্ষণ খেলার পর দেখো কল্পনা আন্টিরা চলে গেল। তো রাত হয়ে গেছে, আর নটা মতো বোধহয় বাজে। তো আন্টিরা চলে গেল। তারপরে হচ্ছে অঞ্জনা আন্টি আসলো।
দেখো দুষ্টু আসছে আমাদের বাড়িতে।
তোমরা তো জানোই আমাদের স্কুলে পড়ে এই দুষ্টু দিদি সিক্সে পড়ে, আমি ফাইভে পড়ি।
চলো ওখানে গিয়ে দেখা হবে।
আর আমাদের মা হচ্ছে বান্ধবী, এরা দুজন বান্ধবী। তো যাই হোক ওরা খাওয়া দাওয়া করে চলে গেল। তো নেক্সট দিন সকালবেলা আমরা ছিলাম। তারপরে দেখো শাইনি, আমি আর মা, আমরা তিনজনে চলে যাচ্ছি বাড়িতে। আর ওদেরকে আগাতে বলেছে, ওরা ওদের গলিতে দাঁড়িয়ে আছে। তো মেশো নিয়ে যাবে অর্ধেক গলিতে, আর আমরা এদিকে চলে যাব। আর এইদিকে টাটা করে দেওয়ার পর বাড়িতে তো আমরা পৌঁছালাম। তারপরে খেয়ে দিয়ে একবারে ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।